একান্নবর্তী পরিবার এখন শুধুই স্মৃতি। সময়ের বিবর্তনে আজ আমরা একান্নবর্তী পরিবারের কনসেপ্ট থেকে অনেকটা দূরে সরে এসেছি। তাই সেই স্বাদ যখনই বারে বারে ফিরে পাই একদম লুটে পুটে নিতে ইচ্ছে করে। তো বন্ধুরা সবাই মিলে একত্রিত হয়ে গেছি, আজকে সবাই মিলে একসাথে রান্নাবান্না হবে, একসাথে খাওয়া দাওয়া হবে। সেই যে একান্নবর্তী পরিবারের যে একটা ফিলিংস, সেই ফিলিংসটা ফিরে ফিরে আসছে। তো বন্ধুরা দেখো বনু এদিকে ডাল আর আলু পোস্ত রান্না করছে, এদিকে দেখো আমাদের আশা পোস্ত রেডি করে দিচ্ছে। দেখো আলু পোস্তটা বোন আজকে অন্যরকম স্টাইলে বানাবে বললো, তো আমি বোনকে বললাম ঠিক আছে তাহলে অন্যরকম স্টাইলে, মানে আমি বানাই সাদা সাদা, বোন বানাবে একটু হলদে হলদে টাইপের। তো বন্ধুরা এখন ডাল ফোড়ন দেওয়া হবে, মসুরির ডাল রান্না হচ্ছে। আর হ্যাঁ, ডালে কিন্তু ফোড়নটাই মেন জানো তো। তো আমার বর মানে তোমাদের দাদা ভাই ডালে যদি ফোড়ন না হয় বুঝতে পেরে যায়, একদম খেতে চায় না তখন। তার জন্য বোনকে আজকে বলে দিলাম যে খুব সুন্দর করে যেন ডালে ফোড়ন দেওয়া হয়। আর দেখো বোন যখন ডালে ফোড়ন দিচ্ছে দারুণ সুন্দর একটা সুগন্ধ আসছে, আর তোমরা তো আওয়াজেই বুঝতে পারছো কী সুন্দরভাবে ফোড়নটা দেওয়া হয়েছে ডালে। বাবা মা বোনেরা আমরা সবাই যখন এক কাছে হয়েছি, সেই বাঙালিয়ানা, সেই যে একান্নবর্তিতা, সব কিছু মনে পড়ছে সেই ছেলেবেলার স্মৃতি। সত্যি ছেলেবেলায় আমাদের বাড়িতে 13 থেকে 15 জনের সদস্য ছিলাম আমরা সবাই। তো আজকে সেখান থেকে আমরা দুজন তিনজন এরকম করে ফ্যামিলিতে সবাই থাকি। তো জিনিসগুলো সত্যিই মিস করি। যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে যাই সেই সময়ে তো মোটামুটি তোমার 8-9 জনের সংসার, সেখান থেকে আজকে আমরা দুজন তিনজন করে করে থাকি। তো এই তো আমাদের বর্তমান যুগের অবস্থা বলো, সবাই কর্মসূত্রে নিশ্চয়ই বাইরে, বুঝতেই পারি ব্যাপারটা, তোমরাও নিশ্চয়ই বুঝতে পারো। তো যাই হোক সবাই মিলে যখন একসাথে হয়েছি তো সেই মজাটা যতটুকু পারি নেব। তো বন্ধুরা দেখো বড় হাঁড়িতে ভাত হচ্ছে, বড় হাঁড়িতে ভাত হলে না মনটা ভীষণ খুশি হয়ে যায়, মনে হয় কি যে বাবা কত লোক একসাথে খাবো, কি মজা কি মজা। তো দেখো মজা করতে করতে ভাত বসে গেল এদিকে, আর ডাল কিন্তু হয়ে গেছে। ডালটা আজকে বোন বানিয়েছে খুব সুন্দর করে। আর দেখো এখন হবে বাঙালির সবথেকে প্রিয় ধোয়া ওঠা গরম ভাতের সাথে গরম গরম বেগুন ভাজা।
কি করে খাবি?
জানো তো বন্ধুরা, আমার দুই বাড়িতেই মানে শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি দুই বাড়িতেই একটা সময় ছিল যখন পরিবারের সবাই মিলে এক বাড়িতে থাকা হতো, এক হাঁড়িতে রান্না আর এক বৈঠকে খাওয়ার পর্ব হতো। তখন আমরা অপরিসীম আনন্দ পেতাম। মানে সেই আনন্দ এখন সত্যি আনন্দের অভাবটা বোধ করি। মানে এখন মনে হয় যে বাড়িতে যদি কেউ আসে সত্যিই তাকে জোর করেই থাকার জন্য খুব ভালো লাগে, অনেক অনেক মজা লাগে। কেন কি আমার বেটুও খুব একাকিত্ব ফিল করে, ওরও ভালো লাগে যখন কেউ বাড়িতে আসে, ও তো ছাড়তেই চায় না। কেউ গেলে রীতিমতো সেই চোখ ফেটে জল আসে, তার মানে সে বুকে যে কী কষ্ট বলা মুশকিল। আর সত্যি কর্মব্যস্ততার যুগে সবাই এখন বাইরে থাকতে এতটাই অভ্যস্ত হয়ে গেছি, আর তার জন্য এখন আর সবাই মিলে একসাথে থাকা সে আনন্দটা নেওয়া যায় না। তো যতটুকু পারি বাড়িতে যখন কেউ আসে সবাই মিলে একসাথে আনন্দ করার চেষ্টা করি, আর সেই আনন্দগুলি ভিডিও করে তোমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। আমি জানি না তোমাদের কার কার ভালো লাগে, তো আমার তো খুব ভালো লাগে যে সব কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো মনে হয় দেখো বন্ধুরা, তোমরাও তো আমার পরিবার, তোমরা ঠিক আছে আমার কাছে নেই, কিন্তু আমার ক্যামেরার ওপাশে তো আছো, তো তোমরা ওখান থেকে আমাকে অফুরন্ত ভালোবাসা দিচ্ছ। সেই ভালোবাসাই বা কে দেয় বলো তো আজকালকার দিনে, তাই না? ভালোবাসারই খুব অভাব। তো সেই ভালোবাসা পাওয়ার জন্য এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের কাছে নিয়ে চলে আসি। তো বন্ধুরা দেখো বেগুন ভাজা হয়ে গেল, বেগুন ভাজার পরে চলে এলো করলা ভাজা। হ্যাঁ, এটা স্পেশালি বাবা মায়ের জন্য হচ্ছে, কেন কি বাবা মা রেগুলার করলা খায়, সুগার আছে দুজনেরই, কিন্তু আমার বাড়িতে তো অত বেশি করলা খাওয়া হয় না। তো যাই হোক, আজকে কিন্তু করলাটাও অ্যাড হচ্ছে। আর তোমাদের দাদাভাই বাজার থেকে সকালবেলা ফ্রেশ করলা নিয়ে এসেছিলো, দেখেই বুঝতে পারছো পুরো ফ্রেশ আছে করলাগুলো। তো সুন্দর করে গোল গোল করে করলাগুলো ভাজা হচ্ছে। এরপরে কিন্তু বন্ধুরা বেশি সুস্বাদু রান্নাটা, মায়ের হাতের মাটনের লাল লাল ঝোল। তো বন্ধুরা অপেক্ষা করছে ওই রান্নাটা কখন তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কথা বলতে বলতেই সুন্দরভাবে করলা ভাজা হয়ে গেল। এদিকে কিন্তু মা কিন্তু একদম পুরো মাটন রেডি করে নিচ্ছে, যত রকমের যা মশলা লাগে সব কিছু দিয়ে মাটনটা বেশ সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছে। ম্যারিনেশন করে বোধহয় কিছুক্ষণ রাখবে, তারপরেই বোধহয় রান্না করবে। আর মা যখন মাটনটা রান্না করে না, আলুগুলো যখন লাল লাল করে ভেজে নেয়, ওই আলুগুলোই মনে হয় দু তিনটে একসাথে করে খেয়ে নিই, তো এত সুস্বাদু হয় সত্যি বলছি। মানে মায়ের রান্না তুলনা হয় না জানি 100 বারই, কিন্তু আমার মা মাটনটা খুব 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 সুন্দর করে রান্না করে। তো বন্ধুরা বেশি দেরি না করে চলো আমরা ঝটপট করে রান্না বান্নাগুলো সেরে ফেলি। তোমরা দেখতে থাকো কেমন লাগছে অবশ্যই করে জানিও, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, একদম কিন্তু স্কিপ করো না ভিডিওটা। আমার ছোটোবেলায় যখন আমরা একসাথে অনেকজন থাকতাম তখন তো এখনকার মতো সময় ছিল না, তখন সময়টা অন্যরকম ছিল, মানুষের অবস্থা অন্যরকম ছিল। সেই সময়টাই মনে হয় এখন ভালো ছিল। এখন বাড়িতে রোজ মাংস হলেও কিন্তু মাংসের প্রতি অত বেশি আকর্ষণ থাকে না, কিন্তু সেই সময় সপ্তাহে একদিন মাংসের প্রতি খুব আকর্ষণ থাকতো। ওই একদিন মা মাংস রান্না করবে, মায়ের হাতের মাংসের ঝোল খাবো, ঝোল দিয়ে ভাত খাবো, সত্যি অসাধারণ লাগতো সেই মুহূর্তগুলো। কিন্তু এখন যেন সেই আনন্দগুলো কোথায় হারিয়ে গেছে। এখন দুবেলা মাংস হলেও কিন্তু সেই ছোটোবেলার মতো আনন্দ পাই না। তো যাই হোক, সেই আনন্দটা ফিরে এলো বাবা মা বোনেরা সব আসার জন্য। তার কারণ কি, বাবা মা বোনেরা অনেকদিন পরে আমার কাছে এলো। আর দেখো সবথেকে বড় কথা হচ্ছে বাড়িতেও মা রান্না করে, কিন্তু মা এখানে আসার পরে আমরা আবদার করলাম যে মা তোমার হাতে রান্নাটা খুব ভালো লাগে, তার জন্য কিন্তু মা দেখো আমাদের জন্য, আমাদেরকে উপহার দেওয়ার জন্য, শুধুমাত্র আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য এত দূর থেকে কষ্ট করে আসার পরেও কিন্তু মাটন রান্না করছে। তো জানি না তোমাদের ফিলিংস কি, আমার তো খুব ভালো লাগে। আমি তো মাকে সবসময়তেই মিস করি, আমি জানি আমরা সবাই মিস করি যারা বাইরে থাকি, যারা শ্বশুরবাড়িতে আসি, কিন্তু মায়েরাও কিন্তু আমাদেরকে সমানভাবে মিস করে। তার জন্য দেখো আমাদের মানে মা কিন্তু বাড়িতেও কাজ করে, আবার এখানে আসার পরেও কিন্তু আমার কষ্ট হবে বলে মা কিন্তু দেখো আমাকে কিন্তু কিছুই করতে দেয় না। সত্যি মায়েরা এরকমই হয়, মায়েদের কোনো তুলনা হয় না। আমি নিজে এখন মা হয়েছি, তাই নিজে এখন অনুভব করতে পারি যে মা কী জিনিস। তো বন্ধুরা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে মাটনে কিন্তু প্রেশারে সিটিও পড়ে গেল, আমাদের কিন্তু মাটন রেডি হয়ে গেছে। তো বন্ধুরা আজকে অনেক দিন পরে অনেকটা আনন্দ হচ্ছে, তোমাদের সাথে কথা বলতেও আনন্দ হচ্ছে, আর ভিডিওটা যখন বানাচ্ছি তখনও খুব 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 আনন্দ হচ্ছে। তো বন্ধুরা, আজকে একটা জিনিস নতুন আমাদের মানে খাদ্য তালিকায় অ্যাড হয়েছে, সেটা হলো ভিন্ন রকমের স্যালাড। হ্যাঁ বন্ধুরা, এটা আমার সম্পূর্ণ আমার মেজো বোনের ক্রেডিট। তো জানি না ও কোথা থেকে শিখেছে, কিন্তু আমার ওর মানে প্রেজেন্টেশনটা দারুণ লেগেছে। ওই যে দেখো প্লেটের উপরে কি সুন্দর মানে গাজর, পেঁয়াজ, শসা দিয়ে সাজিয়েছে। তো শুধুমাত্র প্লেটটা ডেকোরেট করেছে এরকম না, ও কিন্তু তিন রকমের নতুন নতুন স্যালাড বানিয়েছে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই তোমাদের সাথে স্যালাডগুলোকে আলাপ করিয়ে দিচ্ছি। তার আগে মাটনের অবস্থাটা একবার দেখে নাও। জাস্ট লাস্ট মিনিটে মাটনটা এরকম দেখতে লাগছে। দেখো বন্ধুরা, মাটনটা বেশ লাল লাল হয়ে গেছে, দারুণ সুন্দর লাগছে। এদিকে দেখো বোন যে স্যালাডটা বানাবে, সে স্যালাড বানানোর জন্য ও উপকরণ নিয়ে নিয়েছে। এটা কিন্তু ধনে পাতা বাটা আছে, আর ও কিন্তু দেখো তিনটে সুন্দর করে বাটি নিয়ে নিয়েছে। আর কিন্তু দেখো অনিয়নগুলো বেশ গোল গোল করে কেটে নিয়েছিল। তো এই অনিয়নটা করেছি কি, কেটে আবার ডিপ ফ্রিজে জলের মধ্যে রেখে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে, মানে বেশ ঠান্ডা ঠান্ডা অনিয়নটা আছে। তো বোন দেখো তিন রকমের স্যালাড আজকে বানিয়ে দেখাবে এবং তোমরাও ট্রাই করতে পারো, অসাধারণ হয়েছিল খেতে, সত্যি বলছি দুর্দান্ত সুন্দর। তো বন্ধুরা, একটা স্যালাড হচ্ছে দই দিয়ে, একটা স্যালাড হচ্ছে ধনে পাতা দিয়ে, একটা স্যালাড হচ্ছে শুধুমাত্র মানে রেড চিলি পাউডার দিয়ে। তো বন্ধুরা, প্রত্যেকটা স্যালাডেই আসবে রিং অনিয়ন। তার দেখো তার জন্য প্রত্যেকটা বাটিতে আলাদা আলাদা উপকরণ নিয়ে নিয়েছি। একটা বাটিতে নিয়েছে ধনে পাতা, একটা বাটিতে নিয়েছে দই এবং একটা বাটিতে নিয়েছে রেড চিলি পাউডার। আর দেখো সব বাটিতে কিন্তু বিট লবণ এবং এমনি সাধারণ লবণ মিশিয়ে দিল। বাস লবণটা জাস্ট পরিমাণ মতো অ্যাড করতে হবে, তোমরা যেরকম লবণ খেতে অভ্যস্ত সেরকমভাবে অ্যাড করবে, বাস আর কিছু না। এরপরে কিন্তু একটুখানি ব্ল্যাক পেপার অ্যাড করতে হবে, এটা অবশ্যই গুঁড়ো করে নিতে হবে। আর দেখো এরপরে কিন্তু সেই ফ্রিজে যে ঠান্ডা করে রাখতে দিয়েছিল অনিয়নটা, সেই অনিয়নটা এখানে অ্যাড হবে। তার আগে সমস্ত উপকরণটার সাথে দইটা ভালোভাবে মিশিয়ে নিল। এরপরে কিন্তু পেঁয়াজটা এখানে অ্যাড হবে। এরপর কিন্তু পেঁয়াজের সাথে তোমার পুরো দইয়ের যে মিশ্রণটা খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা, যখন বনু এই স্যালাডটা বানাচ্ছিল দেখতে তো দারুণ সুন্দর লাগছিলই এবং ইউনিক লাগছিল। এদিকে দেখো শুধুমাত্র ধনে পাতা বাটার সাথে সমস্ত মানে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো মিশিয়ে নিল। এরপর কিন্তু ধনে পাতার সাথে পেঁয়াজগুলো সুন্দরভাবে মিশিয়ে দিল। তো মনে রাখবে কিন্তু পেঁয়াজটা কিন্তু অবশ্যই আগে থেকে কেটে ডিপ ফ্রিজে ভরে রাখতে হবে। তো বন্ধুরা, এই যে তিনটে নতুন নতুন স্যালাড আমরা আজকে ট্রাই করব, আশা করি তোমরাও আমাদের দেখে ইন্সপায়ার হলে তোমরাও কিন্তু ট্রাই করো। আমাদের তো খেতে খুব ভালো লেগেছিলো, তোমরা তোমাদের রেজাল্টটা বলো আমাকে কেমন লেগেছে। এটা কিন্তু রেড চিলি দিয়ে অনিয়নের স্যালাড। তো বন্ধুরা, বোনের জন্য এই তিন রকমের স্যালাড আজকে টেস্ট করতে পারলাম। আশা করি এই ইউনিক স্যালাডের রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। তো তোমরা অবশ্যই ট্রাই করো এবং আমাকে কিন্তু কমেন্ট বক্সে লিখে জানিও যে তোমরা আগে কখনো এটা বানিয়েছো কি না। তো বন্ধুরা দেখো গার্নিশিংয়ের জন্য লাস্টে কিন্তু ধনেপাতা অ্যাড করে নেওয়া হলো। তো স্যালাড রেডি, রান্নাও কিন্তু কমপ্লিট। চলো এবার আমরা সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করতে বসি। হ্যাঁ, স্যালাডগুলো তো অবশ্যই দেখে ভালো লেগেছে, তো খেতেও কিন্তু অসাধারণ স্বাদের হয়েছে। তো তোমরা যখন বানাবে অবশ্যই আমার সাথে কমেন্ট বক্সে শেয়ার করো বন্ধুরা, তোমাদের কার কেমন লেগেছে। তো বন্ধুরা দেখো স্যালাড যখন রেডি হয়ে গেছে, রান্না যখন মানে রেডি হয়ে গেছে, তখন আর অপেক্ষা কেন, তো গরম ভাতের সাথে মাটন এবং ডাল এবং আলু পোস্ত, করলা ভাজা, বেগুন ভাজা সব নিয়ে আমরা বসে পড়েছি। সাথে আছে স্পেশাল তিন রকমের স্যালাড এবং ইউনিক স্যালাড। তো বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত এরকম ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা, পাশে থেকো এভাবেই। চলো টাটা।